হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখেন দুপুরের খাবার দাবার নিয়ে আসলাম। দুপুর না, এখন শুভ সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই কাজের থেকে এসে স্নান করে প্রচুর গরম, গরমে ভালোও লাগছে না। এই যে গরম গরম সাদা ভাত, কাঁচা পেঁয়াজ, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, আর সাথে আছে আলু উচ্ছে সিদ্ধ। কে কে আমার মতো আলু উচ্ছে সিদ্ধ ভালো খান এই গরমে অবশ্যই খাবেন। আর আছে কাঁচকলার খোসা, যেমন মোচা রান্না করে ওইভাবে কুচিয়ে ওইভাবে ঘন্ট করেছি আলু দিয়ে, এই যে ঘি গরম মশলা দিয়ে, এই যে কাঁচকলার খোসার ঘন্ট।
লঙ্কা আছে,
ওই দেখেন নাতি দেখ,
পেঁয়াজ আছে আর লেবু আছে।
আর এই দেখেন ডিম কারি, এই হলো ডিম কারি।
কারি।
এই দেখেন লাল লাল ঝাল ঝাল তেল তেল, এই হলো ডিম কারি। এই হলো আজকে দুপুরের মেনু। তাইলে খাওয়াটা শুরু করে দিই, আগে রিভিউ দিয়েটা দিয়ে দেবো। এই দেখেন আলু উচ্ছে মাখা দিয়ে খাচ্ছি, প্রচুর গরম, প্রচুর গরম। এই আলু উচ্ছে দিয়ে অবশ্যই গরমে আলু উচ্ছে খাবেন, বাড়ির বাচ্চা কাচ্চারও জোর করে খাওয়াবেন। দেখেন আমার নাতিও খাচ্ছে। উচ্ছের মধ্যে লেবু নিলে তিতো লাগে। এইবার খাবো কাঁচকলার খোসার ঘন্ট। মানে জল আনিনি ফ্রিজ থেকে, শিগগিরই জল আনি, ভুলে গেছি। এই যে কাঁচকলার খোসার ঘন্ট, এত ভালো হচ্ছে কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না, দারুণ স্বাদ। এবার খাবো ডিম কারি। আজকে মাছ নেই, জল খেয়ে নিই।